খাদ্য এবং পানি সরবরাহের জন্য পাইপ আমরা নিয়ে এসেছি। মাচা তৈরির কাজও মোটামুটি শেষ। এখন আমরা চাইলে খাঁচাগুলোকে ফিটিং করে ফেলতে পারবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। আজকে আমরা আমাদের খামারে এসেছি মূলত খাঁচা আটকানোর জন্য মাচা প্রস্তুত করবো ইনশাআল্লাহ। মাচা প্রস্তুত করার জন্য আমরা যে বাঁশ এবং যতগুলো উপকরণ লাগে আমরা সবগুলো নিয়ে প্রস্তুত হয়েছি। খাঁচা তৈরির কাজ ইতিমধ্যে আমরা শেষ করে দিয়েছি আলহামদুলিল্লাহ। এখন আমাদের শুধু খাঁচা আটকানোর জন্য যে মাচাটা প্রয়োজন সেই মাচার কাজ করতে হবে। আমরা দেরি না করে মাচা বানানোর কাজ শুরু করে দিয়েছি এবং ইতিমধ্যে আমাদের এক ঘরে মাচা তৈরির কাজ প্রায় সম্পূর্ণ আলহামদুলিল্লাহ। আমরা মাচা তৈরি করেছি। এখন আমরা এই মাচার সাথে শুধু খাঁচাগুলো আটকে দিতে পারলেই পুরো ঘর প্রস্তুত হয়ে যাবে ইনশাআল্লাহ। আমরা এরপরে খেয়াল করলাম আমাদের লিটারগুলো মুরগির বিষটা দ্বারা আটকে গেছে, তাই আমরা লিটারগুলোকে ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। খাঁচায় তুলে দেওয়ার পরে লিটারের আর প্রয়োজন হবে না, তখন আমরা পানি ব্যবহার করতে পারবো। এই জন্য আমরা লিটারগুলোকে তুলে ফেলতেছি। মুরগি খাঁচায় উঠিয়ে দেওয়ার কথা ছিল গত সপ্তাহে, কিন্তু আমাদের কাজ কমপ্লিট না হওয়ার কারণে কিন্তু আমরা তা তুলে দিতে পারিনি। আমরা পাইপ নিয়ে এসেছি আলহামদুলিল্লাহ। পাইপ আনার পরে দেখলাম আমাদের যে রাস্তাটা ব্যবহার করি সেই রাস্তাটা বৃষ্টির কারণে প্রতিনিয়ত বৃষ্টি হচ্ছে, যার কারণে কিন্তু রাস্তাটা নষ্ট হয়ে গেছে, কাদা হয়ে গেছে। রাস্তা দিয়ে কিন্তু পাইপগুলো নিয়ে যেতে খুবই কষ্ট হচ্ছিল। তারপরেও কোনো কিছু করার নেই, আমাদের নিতে হবে। আমরা এভাবেই কিন্তু পাইপগুলো নিয়ে গিয়েছি। পাইপগুলো নিয়ে যাওয়ার পরে কিন্তু দেখলাম মোটামুটি মুরগিগুলো সুস্থ আছে এবং মুরগিগুলো ভালো পরিবেশই আছে আলহামদুলিল্লাহ। আমরা যে মাচা তৈরি করেছি মাচার উপর দিয়ে সুন্দরভাবে তারা খুব স্বাচ্ছন্দ্যে বসে আছে, দেখে ভালো লাগতেছিল। এরপরে দেখলাম মুরগিগুলো এক ঘরে জড়ো হয়ে গেছে, তাই আমরা মুরগিগুলোকে ছড়িয়ে দিচ্ছিলাম। ইনশাল্লাহ আমরা আগামী দিনে খাঁচাগুলোকে আটকে ফেলবো এবং আমরা যত দ্রুত সম্ভব মুরগিগুলোকে খাঁচায় উঠিয়ে দেবো। আমাদের জন্য দোয়া করবেন, আমাদের মুরগিগুলোর জন্য দোয়া করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।